শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, অ্যাস্ট্রোলজার, ট্যারট রিডার, ক্রিস্টাল, লামা ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
মহাপ্রভু জগন্নাথ দেব এগিয়ে আসছেন। জগন্নাথ দেবের রথযাত্রা 1100 শতকে শুরু হয়। তখন জগন্নাথ দেব অর্থাৎ দাদাকে সুভদ্রা বলল যে দাদা, একটি শহর।
আস্তে আস্তে আস্তে, সাবধান, সাবধান, বাচ্চারা দেখুন, পেছনে প্রসাদ দেওয়া হচ্ছে। চলুক, আস্তে আস্তে চলুক, সাবধান, সাবধান।
9:30টায় দেখানো হবে।
একটু ডান দিক চেপে চলো, একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে চলো, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে।
একটু ডান দিক চেপে যাও, একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে, একটু ডান দিক চেপে যেতে হবে। ফুলপুকুরের যে রথযাত্রা, সেই রথ
আজকে সেই একই তারপরে উল্টো রথে সেই মহাপ্রভুকে আমরা করবো, আমরা আপনাদের সামনে
আস্তে আস্তে আস্তে, চলো আস্তে আস্তে চলো।
উদ্যোগে আমাদের রথযাত্রা আজ প্রায় 15 বছর সমাপ্ত হলো উল্টো রথে। এইটা মোটামুটি উজ্জ্বল সাধু বাপ্পাদা এটা বিরাটভাবে পরিচালনা করে। হ্যাঁ, সকল রথ ভক্তবৃন্দ এবং সকল পল্লীবাসীকে, সকল চুঁচুড়াবাসীকে আমাদের রথযাত্রা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।